তেল ছাড়াই এক বাটি সুজি দিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকমই মজাদার একটি নাস্তার রেসিপি বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড়রা সবাই কিন্তু খুবই মজা করে খাবে। আপনারা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে এবং সকালের ব্রেকফাস্ট হিসেবেও আপনারা খেতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দারুণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। তো এই সুজিটা আমি শিলপাটাতে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি, সেই বাটির মাপ করে এক বাটি আমি জল দিয়ে দিলাম। নর্মাল জল দিয়েছি। পরিমাণ মতো লবণ, এই চামচের মাপ করে 2 চামচ চিনি দিয়ে দেব, 1 চামচ আর 1 চামচ দিয়ে দেব। আর বন্ধুরা, এই চামচের মাপ করে 3 চামচ টক দই কিংবা মিষ্টি দই আপনারা দিয়ে দিতে পারেন। আর যদি হাতের কাছে দই না থাকে আপনারা এটা স্কিপ করতে পারেন, দই দিলে কিন্তু খুবই ভালো হয়। এর মধ্যে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিলে কিন্তু নাস্তাটা খুবই ফ্লাফি হয়, এর কারণেই আমি 1 চামচ সাদা তেল দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি টক দই 3 চামচ দিয়েছি, তো সেটা আপনাদের দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে, এর কারণে আমি দেখাতে পারিনি। আপনারা কিন্তু অবশ্যই টক দইটা দেবেন, দিলে কিন্তু খেতে দারুণ লাগবে নাস্তাগুলো। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এবার এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইদিকে আমি কয়েকটা সবজি নিয়েছি, গাজর, টমেটো এবং কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু সবজি এখানে অ্যাড করতে পারেন। সবজিগুলো ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। দিয়ে এগুলো গাজর আমি গ্রেটারে গ্রেট করে নেব এবং টমেটো, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নেব। গাজর গ্রেট করার জন্য এই যে আমি একটা গ্রেটার নিয়েছি, তো এই গ্রেটারের সাহায্যে আমি কিন্তু গ্রেট করে নেব। এইরকমভাবে গ্রেট করে নিতে হবে। এই যে গাজর গ্রেট করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কাগুলোও কুচি করে নিয়েছি। বন্ধুরা, এখানে চাইলে আপনারা কিন্তু পেঁয়াজও ব্যবহার করতে পারেন, কিন্তু পেঁয়াজ দিলে নাস্তাটা তেতো লাগে। দই, পেঁয়াজ আর এই গাজর একসাথে অ্যাড করলে সাথে টমেটো খুবই তেতো লাগে। আমি একবার বাড়িতে বানিয়ে দেখেছি, তো আপনারা পেঁয়াজটা এখানে স্কিপ করতে পারেন।
নাস্তাগুলো বানানোর জন্য এখানে আমি একই মাপের চারটে বাটি নিয়েছি। তো এই বাটিগুলোর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব যাতে না তলায় লেগে যায়। অল্প করে একটু সাদা তেল দিয়েছি। তো সমস্ত বাটিগুলোতে দিয়ে একটু ভালো করে ব্রাশ করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু একেবারেই তেলের প্রয়োজন নেই। তেল ছাড়াই আপনারা বাড়িতে খুব সহজে এইরকম সুস্বাদু একটি জলখাবার বানিয়ে নিতে পারবেন এবং বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারবেন। এরকম করে ব্রাশ করে নেব। আমি একটা পুরনো বড় সাইজের একটা কড়াই নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তো এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব। আমি একটা পুরনো কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেবো। আর বন্ধুরা, কড়াইটা আমি একটু বড় সাইজের করে নিয়েছি। এর মধ্যে 250 গ্রাম মতো জল দিয়ে দেব। এই জলটা হলেই কিন্তু হয়ে যাবে। এই স্ট্যান্ডের উপরে আপনারা কিন্তু ডাইরেক্টলি বাটিগুলো বসিয়ে দিতে পারেন কিংবা এর উপরে একটা থালাও বসিয়ে নিতে পারেন। এর জন্য আমি একটা থালা বসিয়ে দিলাম। এই যে, এবার আমি বাটিগুলো সাজিয়ে নেব। চারটে বাটি সাজিয়ে নিয়েছি। তো এবার আমি কড়াইয়ের জলটা কিন্তু একটা ঢাকনা দিয়ে গরম করে নেব। এরকম একটা বড় সাইজের ঢাকনা নিয়েছি, দিয়ে এবার এরকমভাবে ঢাকিয়ে নেব যাতে স্টিমটা বাইরে না বেরোতে পারে। এইদিকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আর সুজিটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে এবং খুবই মিশে গেছে, একেবারে মিহি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এবার এর মধ্যে আমি গ্রেট করে রাখা সবজিগুলো দিয়ে দেব। এই যে গ্রেট করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আর একটা জিনিস দিতে হবে। এখানে আপনারা বেকিং সোডা কিংবা বেকিং পাউডার দিতে পারেন। তো আমি এখানে এই চামচের মাপ করে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। এই যে হাফ চামচ বেকিং পাউডার নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি এখানে বেকিং সোডা ব্যবহার করেন তো এর হাফ দেবেন। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, সাথে সাথেই নাস্তাগুলো বানিয়ে নেবেন। বেকিং পাউডারটা দেওয়ার ফলে অনেকটাই ফুলে উঠেছে, সাথে অনেকটাই কিন্তু ফ্লাফি হয়ে গেছে পুরো। এই যে এবার আমি বাটিগুলোর মধ্যে ঢেলে নেব। এই বাটিগুলোর মধ্যে আমি বেটারটা দিয়ে দেব।
পুরোপুরি ভর্তি করব না, কিছুটা ফাঁকা রেখে দেব। এই যে এইরকমভাবে চারটে বাটিতে পুরো একই মাপ করে দিয়ে দিয়েছি। ওই বাটিতে একটু কম হয়ে গেছে, কিন্তু এটা বাটিটা মুছে দিয়ে দিলে হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে পুরো একেবারে 10 মিনিটের জন্য আমি জাল করে নেব। 10 মিনিট পরে দেখা হচ্ছে। 1.5 মিনিট হয়ে গেছে। তো এবার আমি একটু ঢাকনা খুলে এর মধ্যে অল্প করে একটু লঙ্কার গুঁড়ি ছিটিয়ে দেবো, যাতে দেখতে সুন্দর দেখায়। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। এই যে ঢাকনা খুলে নিয়েছি, তো অল্প করে একটু উপর থেকে লঙ্কার গুঁড়ি ছিটিয়ে নেব। তো বন্ধুরা এতটাই ফুলে উঠে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এর মধ্যে বাষ্প বের হচ্ছে, তো আপনারা বুঝতে পারছেন না ঠিকঠাকভাবে। এবার আমি ঢাকনা লাগিয়ে দেব। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একেবারে ফুলে ফেপে একেবারেই ডবল হয়ে গেছে। তো একটা কাঠি নিয়েছি, কাঠি নিয়ে আমি চেক করে নেব। কাঠির গায়ে লেগে যাচ্ছে না, তো এর মানে বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। এবার এটা আমি তুলে ঠান্ডা করে নেব, দিয়ে মোল আউট করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এগুলো ঠান্ডা করে আমি আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এগুলো মোল আউট করে নেব। তো বন্ধুরা এরকমভাবে একটু এই যে বাটি ধরেছি সামান্য উঠে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আপনাদের যদি না উঠতে চায়, আপনারা একটু হালকা করে সাইডগুলো ছুরি দিয়ে ছাড়িয়ে নেবেন, কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো বাকিগুলো ঠিক একই রকমভাবে এরকম একটু বাটিটা ট্যাপ করে নেবেন, দিলে কিন্তু খুব সহজেই উঠে যাবে। এই যে দেখুন সবগুলো কত সুন্দরভাবে হয়েছে আর কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখুন কত সুন্দর জালি জালি হয়েছে, একেবারেই সফট হয়েছে নাস্তাগুলো। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আর বন্ধুরা এটাকে আপনারা চাইলে একটু তড়কা লাগিয়ে নিতে পারেন তেল দিয়ে। তড়কার সাথে থাকবে কালো জিরে, সরি কালো সর্ষে, কারি পাতা এবং গোটা জিরে দিলেই কিন্তু হয়ে যায়। আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এই অবস্থায় শুধু খেয়ে নেব, আর তড়কা লাগালাম না।